আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ডেলি ট্র্যাকিংয়ের যে কাজ করছেন আপনারা গত 2-3 দিন ধরে কিন্তু আপনারা ডেলি ট্র্যাকিংয়ের কাজ ঠিকমতো করতে পারছেন না। তো কি কি সমস্যা হচ্ছে এবং এই সমস্যার কি সমাধান রয়েছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে daily tracking আছে, ডেলি ট্র্যাকিংয়ে আপনারা যাচ্ছেন রোজকার রোজ সেন্টার ওপেনিং, ক্যাপচার এবং attendance, morning Snack এবং HCM কিন্তু আপনারা দিয়ে থাকছেন। মূলত যে সমস্যাগুলো হচ্ছে, আপনারা ফটো ক্যাপচার করছেন, তারপরেই কিন্তু সেন্টার থেকে চলে আসার পরেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই সেন্টার not captured, সেটা কিন্তু আপনাদেরও দেখাচ্ছে। অথচ এই সেন্টারের ফটো কিন্তু আপনার সেন্টারে থাকাকালীন তুলেছিল এবং ক্যাপচার কিন্তু দেখিয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন not captured. এরকম অনেক দিদিদের সমস্যা হচ্ছে। এবং আরেকটি সমস্যা যেটা একদম কমন, যেটা সবার দেখা দিচ্ছে এই 2-3 দিন ধরে, যেটা হচ্ছে attendance এবং morning Snack. Attendance এবং morning Snack কিন্তু কোনোভাবেই আপনারা কিন্তু দিতে পারছেন না, এবং দিলেও সেটা খুব কমজন পাচ্ছেন এবং দিলেও সেটা কিন্তু উড়ে যাচ্ছে বা থাকছে না কিন্তু। তো এখানেই দেখতে পাচ্ছেন এই যে attendance এবং morning Snack আছে, আপনারা সাবমিট করার পরেই এখানে দেখতে পাচ্ছেন attendance morning Snack করা হয়েছিল, তারপরে কিন্তু উড়ে গিয়েছে। অনেক দিদিদের এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন, গোলের মধ্যে যে সংখ্যা আছে সেই সংখ্যাটা পর্যন্ত কিন্তু আসছে না, এখানে শূন্য দেখাচ্ছে, এগুলো সব শূন্য থাকছে। তো এখানেও দেখুন HCM যে ব্যাপারটা, HCM কিন্তু আপনারা অনেক দিদিরাই আছেন HCM দিতে পারছেন, অনেক রিফ্রেশ করার পরে বা ক্লিয়ার ডাটা করে বা আনইনস্টল করে কিন্তু আপনারা খুব কষ্টের মধ্যে কিন্তু আপনারা ডেইলি ট্র্যাকিংয়ের কাজ গত 2-3 দিন ধরে করছেন। তো এই যে সমস্যা হচ্ছে এটা কিন্তু স্টেটে ইনফর্ম করা হয়েছে। তো এই সমস্যার জন্যে কিন্তু কিছু সময় চাওয়া হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্যার সমাধান করা হবে। তো এই সমস্যা দিদিদের আপনারা কেউ ভাববেন না যে আপনাদের একার হচ্ছে, এই সমস্যা কিন্তু গোটা স্টেট মিলেই কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু ওয়ার্কার দিদিদেরকে হতে হচ্ছে। তো এরকম সমস্যা যখনই হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের কিন্তু প্রজেক্টে রিপোর্ট করবেন যে আজকের ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে পারলেন না বা HCM বা attendance বা morning Snack আপনারা সাবমিট করতে পারলেন না, এটা কিন্তু অবশ্যই আপনারা নিজ নিজ প্রজেক্টে জানিয়ে দেবেন। কারণ অনেক প্রজেক্টেই আছে যে attendance এবং morning Snack বা সেন্টার ওপেন না করতে পারলে কিন্তু সেই দিনকার বিল কিন্তু কাটা যায়। তো এইগুলো মাথায় রেখেই আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি ডেলি ট্র্যাকিংয়ের কাজ যদি না করতে পারেন, পোষণ ট্র্যাকারের যদি কোনো ইস্যু থাকে, তো অবশ্যই আপনারা কিন্তু অফিসে সঙ্গে যোগাযোগ করবেন এবং অফিস গ্রুপ থাকলে, যদি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, সেখানে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু সেখানে আপনারা একটু জানিয়ে দেবেন।
তো এই সমস্যা প্রত্যেক দিদিদের হচ্ছে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন বা ইউটিউবের কমেন্ট সেকশনে জানিয়েছেন যে HCM বা Daily Tracking কাজ আপনারা করতে পারছেন না। তো দিদিদেরকে বলে রাখি, এই সমস্যা কিন্তু আপনার একার নয়, প্রত্যেক যেসব দিদিরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছেন তাদের কিন্তু সবার কিন্তু কম বেশি এই সমস্যা কিন্তু হচ্ছে। এটা মূলত নেটওয়ার্ক ইস্যু না, এটা কিন্তু পোষণ ট্র্যাকারের ইস্যু। তো আশা করছি নেক্সট যে ভার্সন আসবে তো এই সমস্যার সমাধান কিন্তু করা হবে। তো এই নিয়ে আপনারা বেশি চিন্তিত হবেন না, কারণ খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে যে পোষণ ট্র্যাকার অ্যাপস আবারও আপডেট দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কী কারণে এই সমস্যা হচ্ছে। এই ইনফরমেশনটি আরও যেসব ওয়ার্কার দিদিরা আছে তাদের কাছে পৌঁছে দেন, কারণ অনেকেই খুব চিন্তিত যে Daily Tracking কাজ করতে পারছে না। আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।